এগুলো কি টপস বা টপস মেগি হাতা না?
জি, তো ম্যাগি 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 আছে।
কত বছর থেকে কত বছর লাগবে?
এগুলা 1 বছর থেকে 6 বছর পর্যন্ত লাগবে।
1 বছর থেকে 6 বছর। একটু দেখান ভাইয়া, একটু একটু দেখান। হ্যাঁ, এভাবে ধরে একটু দেখান। এই যে এরকম হবে না? আচ্ছা, এটা কয় বছর, এটা কয় বছর লাগবে?
এটি 1 বছর থেকে 6 বছর।
1 বছর থেকে 6 বছর লাগবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তারপরে দেখান আর কিছু কালার দেখান।
এরপরে আছে এই যে
এটাও সেম সাইজ, 1 বছর থেকে 6 বছর লাগবে।
এটাও 1 বছর থেকে 6 বছর।
আচ্ছা, এগুলা এগুলো এক বান্ডিলে কয় পিস আছে বড় ভাই?
এটা হলো ম্যাগি, এক বান্ডিলে 48 পিস।
48 পিস নিতে হইব। কয় পিস নিতে হবে সর্বনিম্ন পাইকারি নিলে?
এটি সর্বনিম্ন আমরা পাইকারি রেট 48 টাকা বেশি।
48 টাকা পিস পাইকারি। কয় পিস নিতে হইব পাইকারি নিলে?
48 পিস
48 পিস নিতে হইব, এক বান্ডিল ধরে নিতে হইব।
এক বান্ডেল ধরে নিতে হবে।
আচ্ছা, তাহলে 48 টাকা পিস পড়বে।
আর এগুলো আছে 45 টাকা।
এগুলো 45 টাকা পিস,
জি, এগুলো 45 টাকা পিস। 6টা কালার আছে,
45। 6টা কালার হবে, দুইটা ডিজাইন আছে।
ডিজাইন আছে দুইটা।
কয় পিস হবে এখানে?
এখানে 48 পিস।
48 পিস প্রত্যেকটাই।
জি, 45 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা আছে 60 টাকা, 65 টাকা।
60 টাকা, 65 টাকা।
এটা 65 টাকা। এটা হলো সিকোয়েন্স এমব্রয়ডারি।
সিকোয়েন্স এমব্রয়ডারি না?
জি, এইটারও 6টা কালার, দুইটা ডিজাইন।
সিকোয়েন্স এমব্রয়ডারি, বুঝতে পারছি। 6টা কালার হবে, দুইটা ডিজাইন হবে। আচ্ছা, বুঝতে পারছি। এটা পিস কত বললেন?
এবার আছে কি 65 টাকা।
65 টাকা, 65 টাকা।
জি,
আর এগুলো পেটি পেটি হবে মাল এগুলা না?
এগুলো পেটি পেটি, এগুলো গেঞ্জি, বিভিন্ন আইটেমের 5 কোয়ালিটির গেঞ্জি আছে।
গেঞ্জি 5 কোয়ালিটির গেঞ্জি আছে না?
42, 50, 55, 60, 65।
42, 50, 5 50, 60 আছে, বুঝতে পারছি। আর এইগুলো টপস না? এই টপসের পেটি এগুলো হবে ভাই, টপসের পেটি এগুলো হবে।
জি জি,
দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালার কোয়ান্টিটি হবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে, এখানে আপনার হচ্ছে 48 পিস আছে। আপনার হচ্ছে এগুলো কি সাইজ অনুযায়ী দাম না কোয়ালিটি অনুযায়ী দাম? কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী দাম।
এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম।
আপনার হচ্ছে 65 টাকা আছে। আর কত আছে? 65,
65, 60, 55, 50,
5 টাকা কম বেশি আর কি। 65, 60, 50, 5 50 এরকম নাকি?
55।
এই যে এখানে দেখতে পাচ্ছেন 48 পিস করে হবে। এখানে দেখতে পাচ্ছেন শুধু হোলসেল বিক্রি করে, খুচরা না, খুচরা না, শুধু হোলসেল নিতে হইব।
না না, বলছো না,
সর্বনিম্ন এক বান্ডেল নিতে হইব, 48 পিস, 48 পিস নিতে হইব।
এক প্যান্ডেল 48।
আর আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার হাট করেন এখানে, মঙ্গলবার হাট করেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
জি, প্রতি মঙ্গলবার।
এগুলো কি আপনাদের?
জি, এগুলো আমাদেরই, আমাদের ভাইয়ের।
এগুলো আপনাদেরই, আপনার ভাইয়ের, বুঝতে পারছেন। এগুলো আইতেছি। তাহলে এখানে টপস, গেঞ্জি, এগুলা নাকি?
জি জি,
বুঝতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন দর্শক অসংখ্য কালার কোয়ান্টিটি হবে।
দোতলা আমাদের দোকান আছে, দোতলা দোকান আছে,
দোকান আছে না দোতলাই গাউছিয়া মার্কেটে? আচ্ছা, দ্বিতীয় মার্কেট, গোল সিঁড়ির পাশে না?
গোলশিরির পাশে।
আচ্ছা আচ্ছা, গোল সিঁড়ির পাশে, বুঝতে পারছি। তাহলে হোশিয়ারি আইটেম না? হোশিয়ারি আইটেম, আচ্ছা বুঝতে পারছি। তারপরে এইগুলা কি ভাই? এগুলা দেখান ভাই কিছু মাল।
110 টাকা।
এইগুলা কয় টাকা পিস? 85 টাকা। এগুলা কি ভাইয়া? টপস?
এই টপ মেয়েদের বড় 4 5 পিস।
ও 4x6 XL না এটা?
এক্সেলের পরে আর কি।
এক্সেল এর পরে আর কি, বুঝতে পারছি।
আর এটা হলো XL double XL,
XL double XL. আচ্ছা, এগুলো কয় টাকা পিস ভাই?
এটা 75 টাকা। এই মেগি মাল 75।
মেগি 75 টাকা পিস, 75 টাকা পিস, বুঝতে পারছি।
তারপরে এইটা আছে টেন বা হিতা মাল, এটা 75, এটা 75,
75 টাকা পিস। এই যে এটা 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 75 টাকা পিস। সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই?
48।
48 পিস নিতে হবে, বুঝতে পারছি।
আর 4 5 6 হলো 36 পিস।
এগুলো 36 পিস নিতে হবে, 36 পিস নিতে হবে, বুঝতে পারছি। তারপরে ভাই আর কি আছে?
আর এইটা হলো আপনার 88 টাকা, এটা বাদুর
88 টাকা, 88 টাকা পিস, 88 টাকা পিস।
88 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই আটের সেরা মাল,
মানে আপনার কাছে হাই কোয়ালিটি মাল সব, হাই কোয়ালিটি মাল সব, বুঝতে পারছি।
হাই কোয়ালিটি মাল,
আর এইগুলা ভাই, এইগুলা 85 টাকা, আর এইগুলা 85, বুঝতে পারছি।
এটা 85 টাকা, এটা 85।
যে এখানে পেটি পেটি আছে সব, বান্ডিল বান্ডিল আছে, বুঝতে পারছি। এই বান্ডিল বান্ডিল হবে,
সবচেয়ে বড় এটা এত এত অনেক মাল,
বুঝতে পারছি। মানে এই পর্যন্ত ছিল, মানে উষা পর্যন্ত ছিল, সেল হয়ে গেছে সব না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক, এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এই করছেন এই ভাইদের কাছে। আপনাদের কাছে শপের নামটা কি হবে ভাই? দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আপনার হচ্ছে Omar fashion hosiery and garments, proprietor Mohammad Jasimuddin. হ্যাঁ, এখানে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 87 এবং 84, ঠিক আছে। দেখছেন এখানে উন্নত মানের গেঞ্জি, এমব্রয়ডারি জামা, টপস, প্যান্ট এবং হচ্ছে শীতের পায়জামা, প্যান্ট, গেঞ্জি পাইকারি খুচরা বিক্রয় করা হয়, ঠিক আছে। মোকাম ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার 553, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর এটা হচ্ছে মঙ্গলবার হাট করেন এখানে। আর আপনার হচ্ছে সিটি মার্কেটের আছে নিচতলায় দোকান আছে, দোকান নাম্বার 553, হ্যাঁ 553। তো দেখতে পাচ্ছেন এখানে ভাইদের কাছে টপসের কালেকশন আছে এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আরও হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে। দেখতে পাচ্ছেন এই যে আমি ভিজিটিং কার্ডটি একটু শো করে দিয়ে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হাজী মোহাম্মদ লুৎফর রহমান, হ্যাঁ এখানে আবু বক্কর আরাফাত ফ্যাশন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নম্বর 537, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আপনারা আসলে প্রতি মঙ্গলবার আসলে সাদ মার্কেটে পাবে, আর যদি মঙ্গলবার বাদে আসে তাহলে আপনার এই যে সিটি মার্কেট নিচতলা আপনার হচ্ছে দোকান নাম্বার 537, এখানে আসতে হবে নাকি?
ফোন দিয়ে আসতে
ফোন দিয়ে আসতে হবে। ফোন দিয়ে আসলে সপ্তাহে 7 দিনই প্রোডাক্ট দেওয়া যাবে আর কি, বুঝতে পারছি, প্রোডাক্ট দেওয়া যাবে। তো ভাইদের কাছে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অন্যান্য জায়গার থেকে, মানে হোশিয়ারির ভিতরে হাই কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই মঙ্গলবার আসতে পারেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন।
সব আমাদের আরফাত খুশি আর কি।
এই যে নিজস্ব নামে ব্র্যান্ডিং করা না, নিজস্ব নামে ব্র্যান্ডিং করা আছে, বুঝতে পারছি। আর তাহলে মনে করেন হচ্ছে যদি ফিজিক্যালি এসেও নিতে পারবে, আর যদি মনে করেন না কুরিয়ারে কন্ডিশনে 64 জেলায় দেওয়া যাবে। আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক আপনারা হচ্ছে যদি চান যে ফিজিক্যালি এসে নিব, ফিজিক্যালিও এসে নিতে পারবেন এবং 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনও নিতে পারবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে এসে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমি আরও পুরো মার্কেটের ভিডিওগুলো আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ছাদ মার্কেট। মূলত যারা আপনারা আসবেন, যদি চিনতে না পারেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেট আসতে হলে ভুলতা গাউছিয়া নেমে সিটি মার্কেটের দ্বিতীয় তলা ছাদ মার্কেট যাবো বললে মানুষে দেখাই দিবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। তো গোল সিঁড়ি সংলগ্ন না,
সিটি মার্কেট গুলশিরি।
সিটি মার্কেটের গোল সিঁড়িতে আসতে হবে, মানে গোল সিঁড়ি সংলগ্ন, গোল সিঁড়ির সামনে আর কি, বুঝতে পারছি। তো ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমরা এই নাম্বারটা দিয়ে দেন।